ভাই Bangladesh টিম নিয়ে এখনো আপনি বাজে কথা বলবেন ভাই? ভাই Bangladesh টিম নিয়ে আপনারা এখনো বাজে কথা বলবেন ভাই? আপনাকে কোনো লজ্জা শরম নাই। কারণ কি Bangladesh টিম একশো রান করছে ভাই, শুধুমাত্র একশো রান করছে, একশো রান মাত্র আটত্রিশ, মাত্র আটত্রিশ মানে একশো রান, বুঝতে পারতেছেন? কি মনে করছেন যে আটত্রিশ বলে একশো রান করছে তাওহিদ হৃদয় বা মেহেদী হাসান মিরাজ, এ- এদের মধ্যে কেউ? আরে ভাই চোদানির মানে চোদানিরা আছে না, এই যে চোদানির পুরো Bangladesh এর জোকার মার্কা যে cricket টিমটা, পুরা জোকার মার্কা এগারোটা প্লেয়ার মিল্লা একশো নয় রান করান মারায়, ঠিক আছে? অল উইকেট হয়ে যায় একশো রানের মধ্যে Bangladesh অল উইকেট হয়ে যায়। মানে আফগানিস্তানের বিপক্ষে একশো রানের মধ্যে পুরো অল উইকেট আটত্রিশ ওভার মানে ব্যাট করতে পারে। ভাই পাও ধরছি আপনাদের, এই পঞ্চাশ ওভারের ম্যাচটারে ছোট্ট করে Bangladesh এর প্লেয়ারদের জন্য তিরিশ ওভার করে দেন, আর নয় পঁচিশ ওভার করে দেন। কারণ এরা ওয়ানডেতে একশো মানে পঞ্চাশটা ওভার খেলার মতন যোগ্য না এরা। এরা অযোগ্যর চাইও নির্লজ্জ, বেহাইয়া যা বলতে পারেন এদের নামে। ভাই এদের আপনি জুতা দিয়া মানে কি বলতাম, এগো এগো যা দিয়ে আপনি দিবেন তারপর এগো লজ্জা শরম হবে না। এরা মেন কথা গেছে ওইখানে খেজুর আনতে, খুরমা খেজুর আইনা খাইবো, খাইয়া বাদ ভাইরা মানে কাজগুলা করবো, বুঝছেন? অনেক বেশি শক্তি খেজুর খাওয়ার জন্য গেছে। হ্যাঁ, আর কিছু এশিয়া কাপ হারছে, এর মধ্যে একটা টি টোয়েন্টি সিরিজ দিচ্ছে, এরপর ওয়ানডের মধ্যে মানে ভাই তোরা যে টি টোয়েন্টি সিরিজটা জিতছো ওর পুরা মান সম্মান সব খাইয়ে দিছো আজকেরা। আজকেরা রশিদ খান তো এবার চোখ টিপ মাইরা দেশে যাইতে কইতাছে। হ্যাঁ, আপনারা কারা কারা দেখছেন এই দৃশ্যটা? হয়তো বা অনেকের কাছ থেকে ওখানে শুনতে পারেন, কিন্তু ভাই লাইভে যারা খেলা দেখছে না ওরা দেখছে। হ্যাঁ, মানে মেহেদী হাসান মিরাজ একটা প্লেয়ার হইলো ভাই, এরে কি জন্য ভাই এরে ক্যাপ্টেন বানাইছে? এ বেটা ক্যাপ্টেনের ল বোঝে না। হ্যাঁ, মানে কি কইতাম, এই যে এগারোটা আজকেরা প্লেয়ার ছিল, শুধুমাত্র বোলিং ডিপার্টমেন্টের আমি বাদ দিই, হ্যাঁ, তারপরে বাদ ভাই যারা ব্যাটার আছে প্রত্যেকটা জোকারের চাইও জোকার, এরা টাইগার নামে ছাগল। হ্যাঁ, টাইগার নামে ছাগল, ছাগলের বাচ্চারা একশো রান করে দশটা প্লেয়ার মিললা, একশো রান করে এগারোটা প্লেয়ার মিললা, একশো রান করো আটটা প্লেয়ার। ভাই তোরা আবার কি জিতবি, কাপ জিতবি। আর একটা মানে মানে এই যে তাওহিদ হৃদয় আছে না, এই মানে বটের বাচ্চা বট, এই বলে কি যে আমি ইন্টারন্যাশনাল প্লেয়ার। আর বেটা তুই ইন্টারন্যাশনাল প্লেয়ার অযোগ্য তুই। মেহেদী হাসান মিরাজ, সাইফ হাসান, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, মানে যার নাম বলবেন। আরে ওই মানে যখন সাকিব আল হাসান, মাশরাফি, তারপর তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ যখন ছিল, তখন এই ওয়ানডে টিমটা আর এখনকার ওয়ানডে টিমটা কোথায় চাঁদ আর কোথায় পাদের লাগে তুলনা হইতাছে। মানে কি কইতাম, এই যে আমরা যারা দর্শক আছি আমরা আসলে ভালো না। এই যে রাত বারোটা একটা পর্যন্ত তোদের মানে খেলা যে জায়গায় জায়গায় দেখে, কিসের জন্য দেখে ভাই?
কি কইতাম এগো ভাই, তোরা আসার সময় বেশি করে শ্যাম্পু নিয়ে আসবি, শ্যাম্পু নিয়ে এসে টয়লেটে যাবি, কারণ কি ওই কাজ করতে করতে তোকে মাজা কোমরের সমস্ত পাওয়ার তোরা ভাই খুয়াই লাইছস, ঠিক আছে? কিচ্ছু তোদের রাহ নাই। আবার মানে নাইট ম্যাচ তো আছেই, ঠিক আছে? যা তাড়াতাড়ি যা, যাইয়া বউর আঁচলের তলে যেয়ে ঘুমাই পড়, কিছু করার নেই। এটা মানুষে বলে মায়ের দোয়া cricket টিম। আমি মনে করি কি জানেন, এটা হলো পাড়ার দোয়া cricket টিম, বউয়ের দোয়া cricket টিম। কারণ মায়ের দোয়া cricket টিম হইলেও জিততে পারতো অন্তপক্ষে, ঠিক আছে? মানে এরা একটা প্লেয়ার ভাই নিজের জন্য খেলে সবাই, দেশের জন্য কেউ খেলে না। যদি Bangladesh এর আজকের ভাই এতটা খারাপ লাগছে মন, কিচ্ছু করার নেই। ইতিহাসের পাতায় আজকে Bangladesh এর নাম উঠাই দিছো তোমরা, সমস্যা নাই, হুম, কিন্তু গর্ব করে না, লজ্জা কইরা। Bangladesh এর এটা cricket ফ্যানরা যারা আছে তাদের জন্য আজকের পারফরমেন্সটা খুবই লজ্জাজনক, হতাশাজনক। কিচ্ছু আর বলার নেই আমার, কিচ্ছু বলার নেই ভাই, ভালো খেলছেন।